চেয়ারগুলি দেখেন, খুবই লাক্সারিয়াস চেয়ারগুলি। এখানে একটা চেয়ার বের করা আছে ভাইয়া, যদি আপনি একটু দেখায় দেখান। এই যে চেয়ারগুলি এখানে দেখেন, চেয়ারগুলি প্রত্যেকটা চেয়ার আমাদের দুই ইঞ্চি মোটা। এই দেখেন এখানে খুবই দুই ইঞ্চি মোটা এবং পায়াতেও পর্যন্ত আমাদের কাজ করা, ভিক্টোরিয়া কাজ করা আছে, খুবই সুন্দর ইনশাল্লাহ।
ভিক্টোরিয়া কাজ করা আছে,
আপনারা যে কোনো আমাদের এই যে প্রত্যেক এখানে অনেকগুলি ভিক্টোরিয়া ডিজাইনের আছে, তো আমাদের প্রত্যেকটা যারা আপনাদের কাছে বিক্রি করে, এই যে আপনারা আবার একটু বুঝাই দিই ভাই, পায়াগুলি আপনারা দেখেন সবাই পাঁচ পাঁচ দেয়, কিন্তু আমাদের এই পায়াগুলি সাত সাত ভাইয়া। এই দেখেন আপনারা কিন্তু দুই হাতে বের করেও কিন্তু পাবেন না।
সাত সাত
এবং এই যে দেখেন আমাদের সাইডে কিন্তু দুই ইঞ্চি মোটা এবং দেড়ের উপরে এগুলি করা, দেড় ইঞ্চি আপনারা একদম দেখে আপনারা বুঝে নেবেন ইনশাল্লাহ।
দেড় উপর করা আছে,
দেড় ইঞ্চি মোটার উপরে ইনশাল্লাহ করা।
আর উপরে টেন মিলি টেম্পার গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, টেন মিলি আপনারা টেম্পার গ্লাস ভাইয়া। তো এই আপনারা যে প্রোডাক্টগুলি দেখতেছেন, এই প্রোডাক্টগুলি আপনারা এই টেবিলগুলি যেইটাই নেন ভিক্টোরিয়া ডিজাইনের প্রত্যেকটা যে কোনো টেবিলই নেবেন মাত্র আমাদের ফিক্সড প্রাইস ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
এবং ভিক্টোরিয়া ডিজাইন আপনারা সাথে সাত সাত পায়া পাচ্ছেন, সাত কেউ আপনাদের দিবে না এগুলি প্রত্যেকটা প্রাইস।
সাত সাত পায়ে বসে,
যদি আপনারা পাঁচ পাঁচ দিয়েই আপনাদের কাছে পঁয়ষট্টি সত্তর নেয়, কিন্তু আমরা সাত সাত পায়া দিচ্ছি। এই পায়াগুলি দেখেন আপনারা যদি পায়া দেখে আপনাদের মনে আপনারা শান্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
খুবই চমৎকার কাজ করা আছে,
এবং খুবই চমৎকার, আপনারা একদম অরিজিনাল চিটাগং সেগুন, আপনারা মিস্ত্রি দিয়ে চেক করে নিতে পারেন। যারা কাঠ বুঝে যে কোনো আপনারা এই এখানে যে কোনো ডিজাইনের আপনারা দেখেন ভিক্টোরিয়া ডিজাইনের, সেমি ভিক্টোরিয়া না, সবই ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া ডিজাইনের এই ডাইনিং টেবিলগুলি আপনারা পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা, fixed price, no bargaining price, fixed price সবকিছু আমাদের ইনশাল্লাহ।
মাত্র ষাট হাজার টাকা। ফুল ভিক্টোরিয়া ষাট হাজার টাকা।
যে প্রাইসগুলি বলবো আমরা সবই ফিক্সড প্রাইসে বলবো ইনশাল্লাহ। তারপর আমাদের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা ভাইয়া, আমাদের এই যে ক্যাবিনেটটা, এই ক্যাবিনেটটা আপনারা কোথাও পাবেন না, কোথাও এগুলি পাবেন না।
চমৎকার একটা ক্যাবিনেটটা
দেখতে একদম অবিকল বার্মাটিক সেগুনের মতো, কিন্তু ভাই অরিজিনাল চিটাগং সেগুন, একদম শাড়ি কাঠ দিয়ে, কোনো পল নাই ভাই। এই এই ক্যাবিনেটটায় ভিতরে গ্লাস হবে, নিচে আপনারা পাঁচটা ডয়ার পাবেন। খুবই সুন্দর ইউনিক ডিজাইনের এই ক্যাবিনেটটা একদম সবার থেকে আলাদা ভাইয়া। এই ক্যাবিনেটটা প্রাইসটা আমরা রাখছি ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
এক লাখ এক লাখ টাকার উপরে আছে ভাই, একদম যে কেউ এক লাখ টাকা ধরবে ভাই, আমরা দিচ্ছি যেই বাসায় যাবে ইনশাল্লাহ লাইফ টাইম গ্যারান্টি বলবো, আমাদের প্রোডাক্টগুলি প্রায় লাইফ টাইম গ্যারান্টি।
লাইফ টাইম গ্যারান্টি
তো আপনারা এটা পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া।
পঁয়ষট্টি হাজার টাকা।
সেভেন ফিট, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন সবগুলি আমাদের আড়াই ইঞ্চি তিন ইঞ্চির উপরে আছে ভাই, তিন হ্যাঁ প্রত্যেকটা আড়াই ইঞ্চির নিচে নাই, টু পয়েন্ট সিক্স এর উপরে সবগুলি আছে।
থিকনেসের ভিতরে আছে,
এই খাটটা যেই ধরনের ডিজাইনই চান আপনারা, আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা। যেই খাটটাই আপনারা নেবেন, যেটা আপনাদের পছন্দ, আপনারা ভিডিও কলে আমাদের কাছ থেকে খাট দেখতে পারেন, অনেক খাট আছে ভাই।
যেটাই আপনার পছন্দ
যেই ডিজাইনের আপনারা নেবেন মাত্র তিরিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
জাস্ট একটা স্ক্রিনশট দেন, তিরিশ হাজার টাকা।
এখানে প্রচুর খাট আছে ভাই, যেটা আপনারা নেবেন তিরিশ হাজার টাকা ভাই।
তারপর এখানে একটা সোফা সেট দেখা যায়,
যে এই যে সোফা সেটটা দেখতেছেন ভাই, এই সোফা সেটটার সাথে টু টু ওয়ান আমাদের সোফা সেটটা, এটার সাথে আপনারা একটা টি টেবিল পেয়ে যাচ্ছেন।
টি টেবিল পাবেন
এই টি টেবিল সহ আপনার এটার উপর একটা গ্লাস থাকবে, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এবং একটা মিনি ক্যাবিনেট আছে, একদম সম্পূর্ণ গ্লাসের উপরে, বার্মাটিক সেগুনের মতো দেখা যাচ্ছে, কিন্তু বার্মাটিক সেগুন না, চিটাগং সেগুন ভাইয়া, চিটাগং সেগুন।
চিটাগাং সেগুন কাঠ।
এই বুকশেলফটা, ক্যাবিনেটটা, মিনি ক্যাবিনেট যে ভাষায় আপনারা বলেন, এই এই যে এটা মাত্র বিশ হাজার টাকা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল এটা থ্রি পার্টের, খুবই সুন্দর, মাঝখানে প্রায় আলমারির মতো সিস্টেম। দেখেন ভাইয়া, হুম একদম একদম দেখেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে ভাইয়া, হ্যাঁ দেখা যাচ্ছে।
শাড়ি ড্রেসিং বলে আবার অনেকে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়, খুবই চমৎকার ডিজাইন।
এইটা যে কোনো জায়গায় আপনি পঁচিশ পঁচিশ হাজার তিরিশ হাজার বলবে, আমরা মাত্র দিচ্ছি এটা বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আমাদের ঠিকানা হলো ভাই নতুন এয়ারপোর্ট, এয়ারপোর্টের অপোজিটে হাজি ক্যাম্প আছে, হাজি ক্যাম্প থেকে দশ টাকা রিক্সা ভাড়া, আশকোনা তালতলা, Hoor furniture mart, Hoor furniture owner আমি।
তালতলা।
এবং এখানে আমাদের তিন চারটা শোরুম আছে, ইলেকট্রনিক্স, মোবাইল, এবং এখানে সোহেল ভাইয়ের শোরুম বললেই সবাই দেখাই দিবে Hoor Furniture Mart ইনশাল্লাহ।
তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই যোগাযোগ করে তারপর আসবেন।